গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা গাইছে ছেড়ে প্রাণের মায়া গাই ছেতেড়ে প্রাণপণ ছুটছে লোকে চার দিকেতে ঘুরছে মাথা ভন ভন মরছে কত জখম হয়ে করছে কত ছটফট বলছে হেঁকে প্রাণটা গেল গানটা থামাও ঝটপট বাঁধন ছেঁড়া মহিষ ঘোড়া পথের ধারে চিতপাত ভীষ্মচন গাইছে তেড়ে নাইকো তাহে ধৃকপাত পাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায় লাঙুল খাড়া পাগল পাড়া বলছে রেগে দুচ্ছাই জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার ঝুপঝাপ শূন্য মাঝে ঘূর্ণা লাগে ডিগবাজি খায় পক্ষী সবাই হাঁকে হান্না দাদা গানটা থামাও লক্ষ্মী গানের দাপে আকাশ কাঁপে দালাল ফাটে দিল খুল। ভীষ্মলোচন গাইছে ভীষণ ঘোষ মেজাজে বিলকুল এক যে ছিল পাগলা ছাগল এমনি ছেটা ওস্তাদ গানের তালে শিং বাগিয়ে মার তো পশ্চাদ আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা বাপরে বলে ভীষ্ম চল একেবারে ঠান্ডা